প্রজেকশন লাইট আছে, সফট টাচ এসি আছে, সামনে পিছনে সব কিছু glass original.
ওকে, After market Android monitor লাগানো, খুব বাছাই করে গাড়ি কিনেন।
হ্যাঁ জি ভাইয়া, খুঁটিগুলা মার্সেলগুলা ঠিক আছে, এগুলাতে কোনো রং হয়নি। গাড়ির পেপারস পেয়ে যাবে পুরো এক বছর দুই বছর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য টয়োটা ফিল্ডার গাড়ি নিয়ে আসলাম। সো যারা ফিল্ডার গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনাকে আমরা পেয়ে যাব। সো আজকে আমি রয়েছি কায়কোবাদে বাবু ভাইয়ের কাছে একটা ফিল্ডার গাড়ি পেয়েছি, একটা ডিটেলস আপনাদেরকে একটু জানাই চলেন। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ইয়েস আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ফিল্ডার আমাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলেন, এইটার মডেলটা কত বলেন তো?
জি, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে।
আচ্ছা, CNG কনভার্ট করা আছে এটাতে?
জি, এটা হচ্ছে সিক্সটি লিটার CNG কনভার্ট করা।
আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো একটু?
এটা Super Fresh কন্ডিশনে আছে ভাই, এটা কিন্তু ওল্ড শেপের।
আচ্ছা, এক্সিও ওল্ড শেপের।
জি,
আচ্ছা, এটা কি কি অপশন রয়েছে একটু বলবেন?
এটাতে আছে আপনার প্রজেকশন লাইট আছে, সফট টাচ এসি আছে, ঠিক আছে।
হুম,
আপনার গাড়ির সামনে পিছনে গ্লাস মানে অরিজিনাল আছে। আপনার এই যে দেখেন রেডিও লিঙ্ক আছে, সামনে পিছনে সব কিছু গ্লাস অরিজিনাল।
ওকে ওকে,
টায়ার সাপোর্টগুলো আপনার পুরো দুই বছর যাবে।
দুই বছর যাবে।
জি
আচ্ছা, কোনো কি স্ক্র্যাচ কি পেয়েছেন? বডির মধ্যে কোনো স্ক্র্যাচ রয়েছে?
না মেহেদী ভাই, আমার শোরুমের গাড়িতে কোনো মনে করেন যে এক টাকারও কোনো কাজ নেই। যদি কোনো কারেকশন থাকে আমি কারেকশন করে দিব।
হুম, আচ্ছা, আর ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র না?
হ্যাঁ জি,
ওকে, উডেন ব্যবহার হয়েছে দেখতে পাচ্ছি।
উডেন ব্যবহার হয়েছে, black black.
Okay, after market Android monitor লাগানো রয়েছে।
হ্যাঁ, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে আপনার মার্কেট।
সিট কভার কি আপনি লাগিয়েছেন নাকি এই অবস্থায় ছিল?
না, এই অবস্থায় ছিল।
ওকে, সো আমরা একটু পেছন সাইডটা যদি দেখি, এই পাশের প্যাডগুলোর কি অবস্থা? গেটের প্যাড।
দেখেন Super Fresh কন্ডিশনে আছে।
ওকে, প্যাডগুলো দেখতে পাচ্ছি। এবং যদি আমরা সিলিংটা যদি দেখি, সিলিংটা ফ্রেশ আপনার গাড়িটার।
মেহেদী ভাই, এটাতে আর্মরেস্টও রয়েছে।
ওকে, আমরেস্ট রয়েছে না।
জি,
আচ্ছা, পেছনের চাকাগুলো কি সেম একই কন্ডিশন?
একই কন্ডিশনে আছে ভাইয়া।
ওকে, আর ব্যাকলাইটগুলো কোনো ফাটাটা রয়েছে এর মধ্যে?
না ভাইয়া দেখেন একদম Super Fresh কন্ডিশন আছে।
ওকে, কোনো চেঞ্জও তো করেন নাই?
না, চেঞ্জ করা হয়নি,
আচ্ছা, আর গ্লাসটা, হ্যাঁ অরিজিনাল গ্লাসটি, হ্যাঁ দেখতে পাচ্ছি।
গ্লাস অরিজিনাল গ্লাস। জি
একটু যদি একটু ব্যাকডালা খুলে আমাকে একটু দেখাতেন। এইটা হচ্ছে CNG কনভার্ট করা, six litre.
জি ভাইয়া, Sixty litre.
Okay, six litre C N G convert করা দেখতে পাচ্ছি। এবং সিলিংটা খুব ফ্রেশ, আপনার দেখলে বোঝা যাচ্ছে।
জি, গাড়িও ফ্রেশ ভাই। আমার প্রত্যেকটা গাড়ি আপনার, আমি গাড়ি তুলিয়ে আপনার ভাইয়া মনে করেন যে আট দশটা গাড়ি খুব বেছে।
আপনি তো বাসা তো আপনার নিজের, আপনি বাসার নিচে এত সুন্দর করে গাড়ি রেখে সেল করেন।
জি, আমার বাসা নিচে আমি বিজনেস করি। জি
আর আপনার গাড়ির ড্যাশবোর্ডগুলো যদি আমি যখন দেখি, আমার আসলে খুব পছন্দ, কারণ আপনার ড্যাশবোর্ডগুলো খুব ফ্রেশ থাকে। আপনি খুব বাছাই করে গাড়ি কিনেন।
জি ভাইয়া,
মানে আপনাকে তো আমি অনেক দিন ধরে চিনি।
জি
আপনি মানে লাস্ট আমার মনে আছে আপনার একটা গাড়ি আপনি কিনতে গিয়েছিলেন, সো আমি ওখানে ছিলাম, যে গাড়ির সামান্য একটু অ্যাক্সিডেন্টের জন্য আপনি গাড়িটা নেন নাই, ওটা খুব মেজর না, কিন্তু আপনি বলছেন আমার গাড়ি,
জি ভাইয়া, জি। আবার আপনার লাস্ট একটা ভিডিওতে আমি একটা আপনার একটা ভিডিওতেই ছয়টা গাড়ি বিক্রি হয়ে গেছে আমার চার দিনের মধ্যে।
আলহামদুলিল্লাহ। সো বাবু ভাই, আমি সবসময় একই কথাই জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আমার কাস্টমারদের জন্য, ওনারা হয়তো জীবনে প্রথম গাড়ি কিনবে, অনেকে শখের মানে কষ্টের টাকা শখের গাড়ি কিনতে চায়।
জি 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 জি
সো আপনার যদি এই গাড়িটা ওনাদের পছন্দ হয়, ওনারা যদি একজন মিস্ত্রি নিয়ে আসতে চায় বা টেকনিশিয়ান দিয়ে চেক আপ করলো অথবা অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করলো, আপনার তো সমস্যা নেই।
আমার থেকে গাড়ি কিনলে অনেক ফ্যাসিলিটি পাবে, প্লাস আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
কোনো টেকনিশিয়ান নিয়ে আসলে কোনো প্রবলেম নেই। যে কোনো শোরুমে আপনার একটা গাড়ি আপনার নাভানাতে নিয়ে যাক বা যে কোনো ইয়েতে নিয়ে যাক, আগে অ্যাডভান্স দিতে হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে আপনি অ্যাডভান্স ছাড়াই ওনার যদি পছন্দ হয়।
আমার এটা দরকার নেই। অ্যাডভান্স ছাড়া আমি গাড়ি দিয়ে দিব, তারা মানে চেক করে, ঠিক আছে, তারপর মানে ডিসিশন নিবে আর কি।
আচ্ছা, আপনি যখন যার থেকে গাড়িটা নিয়েছেন উনি তো ব্যক্তিভাবে ইউজ করেছে।
জি জি, পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, সেক্ষেত্রে ইঞ্জিন নাম্বারটা কি আপনি ম্যাচ করেছেন? ইঞ্জিনটা?
আপনার ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা, আর বডির কোনো রং টং কিছু করা হয়েছে এর মধ্যে?
না না, আপনার পুরো সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনার সব গাড়ি আপনার টাচ আপ হবেই, ঠিক আছে?
হ্যাঁ, সাইডে টাচ আপ হবে, কিন্তু ভিতরে
সাইডে টাচ আপ হবেই। এই যে দেখেন আপনার এই যে ভিতরে যে আপনার খুঁটিগুলা, মার্সেলগুলা, ঠিক আছে, এগুলাতে কোনো রং হয়নি।
আচ্ছা, এগুলোর ভিতরে কোনো রং করা হয়নি।
না,
আচ্ছা, এটা একটু বন্ধ করে দিব ভাই। ভাই, এইটার পেপারস আপ টু ডেট কত পেয়েছেন আপনি? এটা
এটার পেপারস আপনার ডিসেম্বরে ফেল হয়েছে, আমি পেপারসটা করে দিব, তাহলে আপনার এই পেপারসটা গাড়ির পেপারস পেয়ে যাবে পুরো এক বছর দুই বছর।
এক বছর দুই বছর পাওয়া যাবে।
জি,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা আপনি কি যাচ্ছেন?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু ভাইয়া পঁচিশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, সতেরো লক্ষ বিশ, এটা কি ফিক্স না কিছু অনার করা যাবে?
জি, কিছুটা অনার করবো।
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু আপনার বাসার নিচে নিজের বাসা, আপনি আপনার অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
জি, আমার অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে দুইশো নম্বর গলি, কায়কোবাদ কার।
আচ্ছা, কায়কোবাদ কারে কেউ যদি গুগল ম্যাপে সার্চ দেয় পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আর ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার।
জি, আমার এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আপনার হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে।
ওকে বাবা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি। যদি কারোর পছন্দ হয় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই ফিল্ডার গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন কায়কোবাদ বাবু ভাইয়ের ফোন নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কী গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।